হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো আমরা এখন সন্ধ্যেবেলা ঘুরতে বেরিয়েছি সমুদ্রের সৈকতে। রাত না সন্ধ্যেই হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ঠিকই আমরা সমুদ্র সৈকতের কাছাকাছি এসে গেছি। এখানে কি সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে।
ওইখানে আছে দেখ।
চলো চলো, এই যে কালুয়া, কালু কালু জামা কাপড়
আমি কিন্তু জানিস আমি ভাই।
বাবা, এই যে কি সুন্দর সুন্দর ব্যাগের দোকান আছে দেখো, সমুদ্রের কাছাকাছি প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এখানে কত বাসনের দোকান আছে দেখো, ছোট ছোট বাসনপত্র। এই যে সমুদ্রের কাছেই চলে এসেছি আমরা এবার।
তাই তো? তাহলে মুরগি মাংস তোকে করাইনি, তাই তো?
এই যে আমরা চলে এসেছি সমুদ্র সৈকতের পাশেই। এটা হচ্ছে রোড, ওটা প্রচুর গাড়ি যাতায়াত করে। রাস্তাটা পার হলেই সমুদ্র সৈকত। মোবাইলটা অফ করে পার হই। এই যে আমরা সমুদ্র সৈকতে চলে এসেছি। কত বাজার বসেছে এখান থেকে। এটাই কি বিচ মার্কেট বলে না কোনটা? কোনটা বলে এটাই? বালি, শুধু বালি আর বালি। কত জিনিস।
পরে।
কি দেখছো মাগো? দেখো দোকানে কত জিনিস আছে এখানটায়। আগে একটু ঘুরি চলো, তারপরে কেনাকাটা করবো। আগে একটু ঘুরি, আগে একটু ঘুরি, একটু ঘুরে নেই। কত বড় এরিয়া নিয়ে বাজারটা বসেছে, দেখে মনে হয় শেষ করা যাবে না। চলো সমুদ্রের কাছাকাছি মানে ওই জলের দিকে যাই একটু। কি সুন্দর সুন্দর ঢেউ আসছে। ও এ তো রাত রে। এবার ঢেউটা যেন বেশ ভালো আসছে তাই না? ওই যে কি রকম আওয়াজ হচ্ছে।
ভিডিও কর।
রাত্রে খুব একটা ভালো মনে হয় হবে না। ও কি সুন্দর, কি সুন্দর সুন্দর।
হ্যাঁ, তিরিশ টাকা এক ঘন্টা নিয়ে নিচ্ছি। ও দিতে হবে না, তুমি আমার পাঁচশো টাকাটা দাও।
এখন না বাড়ি।
বাড়ি গিয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো না। ও কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর একদম মানে
দূরের থেকে ভালো লাগছে।
হ্যাঁ, এখন ঢেউগুলো মানে সেই দীঘার মতো আসছে, মানে একদম ঢেউ ঢেউ। ও ওই যে একটা আসছে, ওই ওইদিকে দেখো সাদা হয়ে যাচ্ছে, দেখেছো কত দূরে দূরে। এ এইটা মানে সকালে হলে না বেশ সুন্দর লাগতো দেখতে।
ও হো, কি এটা?
ঘুরে নিয়ে তো বাড়ি।
কি একটা এনেছে লোক, মানে ওই যে চাকুর মাছ দেখে বলে না সেরকম। ও কি সুন্দর ঢেউ, সবাই উপভোগ করো, উপভোগ করো। না দারুণ, এটা যদি স্নান করার সময় পেতাম। ও
অনেক বড় হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, দেখো বিচ মার্কেটে শঙ্খর দোকান, শঙ্খ, শাঁখ, বিভিন্ন ধরনের সামুদ্রিক যে জিনিসগুলো আছে সেইগুলো এই দাদার দোকানে সব পেয়ে যাবে এবং কম রেটে, খুবই কম রেটে। দেখো এইগুলো সেই কোরাল বলে, এগুলো কোরাল না কি বলে এগুলো, কোরাল। জগন্নাথ আছে, জগন্নাথ। কত শাঁখ।
এই যে এখানে একটা ব্যাগের দোকান, কি সুন্দর ব্যাগগুলো।
এগুলো কত করে?
আমি তো ভিতরে ঢুকতেই পারছি না।
টাকা হবে না কেন? নেবা?
এগুলো কত করে বলছে?
একশো চল্লিশ।
এগুলো অনেকটাই বড়। এগুলো ছোট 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 সাইজের ব্যাগ দেখো তো আছে কিনা।
এরকম ছোট সাইজে হবে?
দাদা এটাও একটু বার করে দাও। হুম, একটা
নেবো একশো কুড়ি করে হবে না দাদা? কুড়ি করে নাও না, হবে হবে। এটা কত গো এটা? হ্যাঁ
ওই যে তোমার সেই ব্যাগের ব্যাগ, এই যে এইগুলো।
হ্যাঁ।
দাঁড়াও দেখি দরদাম করি কি বলছে।